আমি দেখেছি যে ছয় মাস পরেই আমি দেখেছি আজকে যে মির্জা ফখরুল তিনি একটা প্রেস কনফারেন্স করেছেন। বিশেষ করে তিনি জেল থেকে বের হওয়ার পর অফিসিয়ালি একটা প্রেস কনফারেন্স করেছেন। সেখানে তিনি অভিযোগ করেছেন যে বিরোধী দলের নেতা কর্মীরা যাতে রাজনীতি করতে না পারে সেজন্য তাদের সাজা দিয়ে দূরে রাখতে একটা বিশেষ ট্রাইব্যুনাল করার কথা তিনি দাবি করেছেন। তিনি আরও বলেছেন, বানোয়াট মিথ্যা গায়েবী মামলায় এই পর্যন্ত দু হাজার নেতাকর্মী কারাগারে পাঠানো হয়েছে। এই যে একটা বিশেষ ট্রাইব্যুনালের কথা বলছেন এবং নেতাকর্মীদের জেলে রাখবার জন্য, রাজনীতি থেকে তাদেরকে দূরে রাখবার জন্য দু হাজার নেতাকর্মীর কথা তিনি বলেছেন যে তাদের প্রতি মিথ্যা মামলা এবং গায়েবী মামলা দিয়ে তাদেরকে কারাগারে পাঠানো হয়েছে। যদি আমি রবিউল ভাইয়ের কাছ থেকে পরবর্তী শুনবো, তারা বলেন যে পঞ্চাশ ষাট লক্ষ মামলা হয়তো রয়েছে, সেটি শুনবো তার কাছ থেকে। তো আপনি একটু বিশ্লেষণ করবে কিনা মির্জা ফখরুল যে বলছে যে বিশেষ ট্রাইব্যুনালের কথা, এ নিয়ে আপনার কোনো বিশ্লেষণ আছে কিনা?
দেখুন, এই বিশেষ ট্রাইব্যুনালের এই তথ্য উনি কোথায় পেলেন সেটা উনি জানেন। আমরা এই ধরনের কোনো তথ্য বা এই ধরনের সংবাদ মাধ্যম কোথাও আমরা এই ধরনের কোনো কথা শুনিনি। এবং একটি গণতান্ত্রিক দেশে যেখানে গণতান্ত্রিক সব কিছু বহাল আছে, সেখানে এই ধরনের একটা ট্রাইব্যুনাল হবে, সরকারের মনে হয় মাথা এত খারাপ হওয়ার কোনো কারণ নাই। আর যেটা বলছে যে ধরেন এই যে দুই হাজার তাদের বিভিন্ন যাদের কর্মীরা জেলে আছেন, আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বারবার বলেছেন যারা সন্ত্রাস করেছেন সে যে দলেরই হোক, যারা অগ্নিসন্ত্রাস করেছে, মানুষ পুড়িয়ে মেরেছে এবং বিভিন্ন সন্ত্রাসমূলক কার্যক্রম চালিয়েছে গত নির্বাচনের পূর্বে আমরা দেখেছি বরাবরের মতন যেটা হয়, যারা সন্ত্রাস করবে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আসতে হবে। এবং সেই কারণে আমরা মনে করি মাননীয় প্রধানমন্ত্রী বারবার বলেছেন যারা কারাগারে আছেন তাদের প্রত্যেকেই কোনো না কোনো সন্ত্রাসী কার্যক্রমের সাথে জড়িত। সেই সেই জন্যে আমি যেটা বলবো যে কোনো কিছু ধরেন হঠাৎ করে একটা বলে দেওয়া যে এই যে বিশেষ ট্রাইব্যুনাল, একটা যদি মার্শাল ল হতো তখন একটা বিশেষ ট্রাইব্যুনালের কথা আসতো, এখানে হঠাৎ করে একটা বিশেষ ট্রাইব্যুনালের কোথা থেকে কিসের ইঙ্গিত উনি দিচ্ছেন সেটা আমি জানি না। এটা উনি পরিষ্কার করে যখন সময় আসবে তখন বলবেন।
দেখি দেখি রবিউল ভাই পরিষ্কার করতে পারে কিনা। তবে ওনার আরেকটা প্রসঙ্গে আমি একটু আসি। তিনি বলছেন একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত হতে যাচ্ছে বাংলাদেশ, যখন অর্থনীতির মেরুদণ্ড ভেঙে যায়, রাজনৈতিক পরিবেশ নষ্ট হয়ে যায়, একটা রাজনৈতিক নৈরাজ্য শুরু হয়, ঘুষ এবং চাকরি নিয়ে যখন একতরফা কিছু চলে, ক্ষমতাসীন দলদের মধ্যে অসম্ভব একটা ক্ষমতা থাকে, তখনই একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়। এই সব মিলিয়ে বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণতির দিকে যাচ্ছে বলেও কিন্তু তিনি মন্তব্য করেছেন।
এই একই রেকর্ড ওনারা অনেক আগের থেকেই বাজাচ্ছেন।
আচ্ছা,
বাংলাদেশ গত পনেরো বছরে জাতির জনক বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে অনেক দূর এগিয়ে এসেছে এবং সারা বিশ্ব আজকে স্বীকার করে যে বাংলাদেশ উন্নয়নের একটা রোল মডেল।
হুম
সেখানে ব্যর্থ রাষ্ট্র কিভাবে হচ্ছে বা ব্যর্থ রাষ্ট্রের পর্যবসিত হচ্ছে, এই যে সব বিষয়গুলা, এগুলা সব তাদের একটা মনের থেকে তারা যা মনে জনগণকে বিভ্রান্ত করার জন্য এই ধরনের কথাগুলো বলে যাচ্ছেন। আমরা বিশ্বাস করি যে যেই জায়গায় আমরা এসেছি, ইনশাল্লাহ মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে তিনি এই ডিজিটাল বাংলাদেশ, উন্নত বাংলাদেশে নিয়ে যাওয়ার জন্য, স্মার্ট বাংলাদেশে নিয়ে যাওয়ার জন্য যে এগিয়ে যাচ্ছেন এবং একচল্লিশ সালের মধ্যে আমরা সেদিকে এগিয়ে যাব। নানা বাধাবিঘ্ন আসবে বিশ্বে, আজকে যুদ্ধের কারণে, বিভিন্ন দেশে যুদ্ধের কারণে অনেক ধরনের অনেক অঘটন হচ্ছে, তার প্রভাব বাংলাদেশ তো বিশ্বের বাইরে না, তার প্রভাব বাংলাদেশেও পড়বে, অর্থনীতির উপরে পড়েছে এবং সঠিক সফল নেতৃত্ব আছে এবং এই সময়ও যত বিপদই আসুক, অর্থনৈতিক বিপদ সব কিছুই আসতে পারে। একটা সংসার যখন চলে সেখানেও অনেক কিছু আসে, যে সংসার চালায় তার আজকে চাকরি আছে, কালকে চাকরি না থাকতে পারে, চাকরিটা তার যদি কালকে না থাকে তার যে জমানো টাকা সেটা দিয়ে তাকে চালাতে হয় এবং সে বুঝে যে আমার সংসারটাকে আমি কিভাবে চালিয়ে নেব। ঠিক তেমনি দেশটাকেও যদি কোনো সমস্যা যখন আসবে, সমস্যা আসবেই, সব সময় তো আপনার একদম সুন্দর একটা স্মুথভাবে সব কিছু চলবে এমন কোনো কথা নেই। তবে নেতৃত্ব, যেই নেতৃত্বের বাংলাদেশ চলছে, আমাদের সবার বিশ্বাস আছে, জনগণের বিশ্বাস আছে যে সব কিছুর দিকে আমরা যেরকম করোনা মহামারীর সময় সারা পৃথিবী থমকে গেল, এই বাংলাদেশও কিন্তু সেই বা বিশ্বের বাইরে না। আমরা সেই সময় দেখেছি যে মাননীয় প্রধানমন্ত্রী এই সরকার কিভাবে করোনা ভ্যাকসিন এনে সারা বাংলাদেশে দিল। তখনও কিন্তু বিরোধী দল যেটা প্রচার করেছিলেন যে এটা একটা পানি বা এই জিনিস দেওয়া হচ্ছে, কোনো কাজ হবে না, কিন্তু দেখবেন বিরোধী দলের যারা নেতা আছেন তারা সবাই কিন্তু সেই ভ্যাকসিনটা নিয়েছেন এবং কেউ কিন্তু যত কথা পাবলিকলি যত কথাই বলুক এই ভ্যাকসিনের বিরুদ্ধে সে সময় বলেছে। তো ভালো জিনিসটা ভালো বলেন, খারাপ জিনিসটা খারাপ বলেন, ওনাদের চোখে কোনো কিছুই ভালো বলে কোনো কিছু আমরা আজ পর্যন্ত শুনিনি।
নিশ্চয়ই।